Don't let anybody steal your dream. কাউকে আপনার স্বপ্ন চুরি করতে দিয়েন না, বা কারো দ্বারা আপনার স্বপ্ন চুরি হতে দিয়েন না। এটা চুরি হয়, কিন্তু কিভাবে চুরি হয় বুঝতে পারবেন না। আপনি যখন এখান থেকে যাবেন, গিয়ে স্বপ্নের কথা বলবেন যে আমার মনে হচ্ছে আমি এটা করতে পারবো, আমি করব, তখন একচোট হাসবে, প্রচন্ড রকমের একটা হাসি দিবে। সে হাসিতে আপনার কানে শব্দ খান খান হয়ে যাবে। তখন আপনি কি করবেন জানেন? ওই শিয়ালের থেকে শুনে কাক যেমন হাড্ডি ছেড়ে দিছে মুখ থেকে, শিয়াল যখন বলছে না যে কি সুন্দর পাখি, দেখতে কি চমৎকার, আমার মনে হয় খুব ভালো গান টান পারে, না জানি পাখিটা বোবা মনে হয়, তখন কাক হাড্ডিটা ছেড়ে দিয়েছিল কেন? বোবা যে না প্রমাণ করার জন্য। আপনি পাগলামিটা করেন না। আপনাকে এমন কিছু কথা বলবে যে আপনি লজ্জায় কাজে ছেড়ে দিবেন। একটা জিনিস দেখেন, আমরা কাজ করে খেতে চাই না, আমরা ভিক্ষা করতে, ধার করতে বেশি পছন্দ করি। যিনি আপনাকে বুদ্ধি দেয় উনি আপনাকে কিন্তু কাজ দিতে পারে না। আমি অনেকদিন দেখেছি যদি কেউ বলে যে ভাই এই কাজটা করেন না, তখনই জিজ্ঞাসা করবেন যে তাহলে করবোটা কি? বলে আমি কি জানি। <laughs> কারণ আমি জানলে তো আমি নিজেই কাজ করতাম, আমি তো বেকার থাকতাম না। সো যারা এই সমস্ত কথা বলে তারা কেন বলে? এর কারণ আছে। মনে করেন স্বপ্নটা কোনো একটা বিল্ডিং এর একটা ছাদ, একতলায় ধরি, আর আপনারা দুজন লোক মাটিতে দাঁড়িয়ে আছেন। আমি অপরচুনিটি নামের একটা লেডার, একটা মই লাগাই দিয়ে বললাম কি উপরে যান, উপরে ভালো জায়গা আছে, সেটা আপনার স্বপ্নের জায়গা। তা আপনি যখন মই বায়ে উঠতে গেলেন, পাশের জন বলে যে ভাই ওখানে যায়েন না, ধরা খাবেন। এর কারণ কি জানেন? সে তার অ্যাসোসিয়েশন ভাঙতে চায় না। আপনি চলে গেলে সে একা হয়ে যাবে, সে বেকার অ্যাসোসিয়েশন কাকে নিয়ে চালাবে? তাই এখান থেকে কেউ কাজ করুক সে চায় না, তাই সে বলে ওখানে যায়েন না, কি করব জানি না, জানলে তো আমি নিজেই করতাম। এইভাবে স্বপ্নটা চুরি হয়ে যায়। তাই আমি বলবো কি যে কারো দ্বারা আপনার স্বপ্ন চুরি হতে দিবেন না, খুব সাবধান। কারণ স্বপ্ন চোররা নিজেরাও জানে না যে তারা স্বপ্ন চুরি করতেছে। কারণ স্বপ্ন দেখা আমাদের অধিকার, এটা কোনো ভাগ্যের ব্যাপার নয়, সম্পূর্ণ অধিকার। যেদিন আপনি জন্ম নিয়েছেন, মানুষ হিসাবে আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনার স্বপ্ন দেখার অধিকার তৈরি হয়েছে। স্বপ্ন কেন দেখবেন? Reason to have dream is because once you have a dream, you have a reason to live. আপনার একটা ভিশনও তৈরি হয় এবং আপনি বেঁচে থাকার একটা কারণ খুঁজে পান। আপনার মন থেকে যদি আজকে স্বপ্নটা আমি কেড়ে নিয়ে যাই, দেখবেন আপনার বেঁচে থাকার ইচ্ছা করবে না। তখন আপনার সোজা ড্রাগ, ড্রাগ নেবেন, ছিনতাই করবেন, মাস্তানি করবেন, রাহাজানি করবেন, আর কোনো কাজ নেই তো। So we should all have a dream. এখন আমাদের স্বপ্ন কিন্তু শুধু একা একা দেখলে হবে না। যে ব্যক্তি একা স্বপ্ন দেখে সে শুধু স্বপ্নটাই দেখে, যে পুরা জাতিকে নিয়ে স্বপ্ন দেখে সে স্বপ্নটা বাস্তবায়ন করে।
সুতরাং আমাদের স্বপ্ন দেখতে হবে কিন্তু পুরো দেশটাকে নিয়ে। আমাদের কিছু জাতীয় স্বপ্ন আছে। আমাদের স্বপ্নগুলো কি? আমরা ঋণ মুক্ত থাকতে চাই। এর কারণ হচ্ছে আমি জেনেছি bangladesh এর প্রত্যেকটা শিশু যখন জন্ম নেয় সে ঋণগ্রস্ত অবস্থায় জন্ম নেয়, এবং আরো দুঃখজনক হলো যে মরার সময় ঋণগ্রস্ত অবস্থায় মারা যায়। এই অভিশাপ থেকে আমরা বেরিয়ে যেতে চাই, এটা সম্ভব। আল্লাহর আমাদের সাথে কোনো দুশ্মনী নাই। ইউরোপ, আমেরিকা, জাপান সবাই ফেভার করতেছে আর আমাদের পিছনে লেগে গেছে আমাদেরকে ঋণগ্রস্ত রাখার জন্য। আমরা নিজেরাই কিন্তু কোনো পরিকল্পনা করি নাই, তাই আমরা ঋণগ্রস্ত। তো আমাদের ড্রিম হচ্ছে, জাতীয় ড্রিম হচ্ছে আমরা ঋণ মুক্ত থাকতে চাই, আমরা ক্ষুধামুক্ত দেশ চাই। ক্ষুধার জন্য কেউ কাউকে যেন খুন না করে, কেউ যেন চুরি ডাকাতি সন্ত্রাসীপনা না করে। আমরা বেকার মুক্ত bangladesh চাই, যেন এমন একজন লোক খুঁজে না পাওয়া যায় যে বলবে আমার কাজ নাই আমাকে কাজ দেন। যেন আমরা এমন লোক খুঁজে পাই যে বলবে যে ভাই আমি তো এখন কাজ করতেছি কিন্তু কি করবো, আচ্ছা দেখা যাক আমি যাতে কাউকে আপনার কাছে পাঠাতে পারি। আমি যেন এমন লোক খুঁজে পাই যাকে টিকিট দেয়া হচ্ছে মালয়েশিয়া বা দুবাই যাওয়ার জন্য কাজ করার জন্য, বলতেছে আপনার কিছুই দিতে হবে না, টিকিটটাও ফ্রি, সে যেন বলতে পারে সরি আমার যাওয়ার সময় নাই। আপনি কি জানেন আপনি কি জানেন পৃথিবীতে একটা জাতি এশিয়ার মধ্যে আছে যারা অন্য দেশে চাকরি করতে যায় না, জাপানিজ। তারা এটাকে অপমান বোধ করে অন্য দেশে কাজ করতে যাওয়া। আমরা যেন জাপানিজদেরকেও বিট করতে পারি। আমি জাপান গিয়েছি, দেখেছি তাদের মধ্যে আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই। তাদের সাথে আমাদের এক জায়গায় পার্থক্য শুনবেন জাপানিজদের মধ্যে, সেটা হচ্ছে আমাদের মধ্যে কোনো জাপানি লোক নাই। তার মানে কি, আমরা জাপানি লোক না হোক জাপানি লোকের মতো চিন্তা করতে পারি। So our thought process is different than Japanese people, আর কিছু না। বরং জাপানিজরা আমার হিসাবে কেন জানি মনে হচ্ছে তাদের আইকিউ আমাদের চাইতে অনেক কম। আপনি বলবেন কিভাবে? আমি প্রমাণ দিই, জাপানিজদের মাথায় অত কুবুদ্ধি নেই যত কুবুদ্ধি বাঙালি চালাইতে পারে। এখন শুধু এই কুবুদ্ধিটাকে যদি সুবুদ্ধিতে পরিচালিত করা যায়, এই স্পিরিটটাকে যদি ভালো স্পিরিটে লাগানো যায়, জাপানিজরা ফেল। সো আমরা সন্ত্রাস মুক্ত দেশ চাই, কারণ কি বেকার মুক্ত হয়ে গেলে সন্ত্রাস মুক্ত এমনিই হবে। আমরা সবার জন্য সুশিক্ষা চাই। শিক্ষা তো অনেক রকমের আছে, এমন শিক্ষা চাই না যে শিক্ষায় মানুষ মানুষকে মেরে ফেলে, যে শিক্ষায় মানুষ অপকর্ম শিখে, ওই ধরনের শিক্ষা আমাদের দরকার নাই। আমাদের শিক্ষা ব্যবস্থাটাও কিন্তু প্রচন্ড রকমের চেঞ্জ করতে হবে। আমরা সৎ নেতৃত্ব করতে চাই। নেতার অভাব নাই আমাদের দেশে, কিন্তু সৎ নেতার অভাব আছে। আমরা অমন নেতা চাই না যে নেতা নেতৃত্ব চায় নিজের পকেট ভরার জন্য। আমরা ওরকম নেতা চাই যে নেতা অন্যকে প্রতিষ্ঠিত করতে চায় আগে, তারপরে নিজে প্রতিষ্ঠিত হতে চায়। যে নেতৃত্ব তৈরি হচ্ছে যে নেতৃত্ব তৈরি হচ্ছে আমাদের এই ডেস্টিনির mlm সিস্টেমে, আমরা কি করি? আমরা আগে অন্যকে প্রতিষ্ঠিত করতে চাই, নাকি? একজন ডায়মন্ড যতক্ষণ চল্লিশ জন পিএইচডি কে প্রতিষ্ঠিত না করে সে ডায়মন্ড হতে পারে? তাহলে তার কাজ হলো আগে চল্লিশ জনকে পিএইচডি বানানো। That means this is the right and genuine leadership. আমরা এরকম লিডারশিপ চাই, আমরা দূষণ মুক্ত পরিবেশ চাই। আমাদের দেশে প্রচুর পরিমাণ গাছ লাগাইতে হবে আমি মনে করি। আমার বিশ্বাস ছয় থেকে সাত কোটি গাছ লাগাইতে পারলে এখন যে গ্লোবাল ওয়ার্মিং বা যেটা আপনার যে এখন গরম দেখছেন কি প্রচন্ড গরম গেল কয়েকদিন আগে, আমি বলি কেন আমরা ওই পরিমাণ গাছ লাগাই নেই যে পরিমাণ গাছ লাগানো দরকার ছিল। গাছ লাগালে দুইটা কাজ হয় কিন্তু, একটা হলো পয়সা আসে আর একটা হলো সওয়াব হয়। শুনছেন বোধ হয় যে একটা এরকম হাদিস আছে, তোমরা গাছের চারা নিয়ে দাঁড়ায় থেকে যদি দেখো কেয়ামত শুরু হয়েছে, গাছের চারাটা আগে লাগাও। আমি অবশ্যই হাদিসটা দেখেছি ইয়েতে, রাজারবাগ পুলিশ লাইনের এখানে পড়তেছিলাম একদিন। আমি বললাম যে দারুণ তো, সবার জন্য সুস্বাস্থ্য চাই, এমন স্বাস্থ্য চাই না যে স্বাস্থ্য কন্টিনিউয়াসলি আমাকে বাড়ি হাসপাতাল হাসপাতাল বাড়ি করবে। সারা দেশে এত হাসপাতালের দরকার নাই। আমরা দেখতে চাই কি, ডাক্তার অবশ্যই থাকবে, পুষ্টির ডাক্তার থাকবে, যিনি পুষ্টিবিদ্যা দিবেন, তিনি শিখাবেন কি খেতে হবে, কি মেডিসিন নিতে হবে তা নয়। আমরা ওই ধরনের স্বাস্থ্য চাই, স্বাস্থ্যসেবা, প্রতিশ্রুতিশীল জাতি করতে চাই, যাদের একটা কমিটমেন্ট থাকতে হবে, যাদের একটা নিজের কাছে নিজের জবাবদিহিতা থাকতে হবে। আপনার কথা কেউ আরেকজনও বলতে যাবে কেন? কেন আপনি আরেকজনের কাছে জবাবদিহি করতে যাবেন? আপনি নিজের কাছে নিজে জবাবদিহি করেন, তখনই হবে কি জানেন, প্রতিশ্রুতিশীল জাতি। আমাদের বিচার যেন অন্য কেউ করার আগে আমরা নিজের বিচার নিজে করতে পারি, এই জিনিসটা আমরা চাই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা একটা দুর্নীতিমুক্ত জাতি করতে চাই, এবং সম্ভব। আমাদেরকে আমাদেরকে পাঁচবার দুর্নীতিবাজ জাতি হিসাবে ক্রেস্ট দেওয়া হয়েছে নাকি? আমরা একই পাঁচবার শ্রেষ্ঠ জাতি হিসাবে ক্রেস্ট চাই। এটা কোনো অসম্ভব চিন্তা নয়, এটা কোনো অসম্ভব কাজ নয়। জাস্ট চিন্তা করাটা হচ্ছে অসম্ভব। আমরা যদি চিন্তা করি আমরা এটা অর্জন করতে পারবো। আমার পক্ষে সতেরোটা জাতি, একুশটা দেশ গড়ার সুযোগ হয়েছে। আমি কোথাও দেখি নাই যে somebody is more intellectual intellectual than us. আমাদের চাইতে ইন্টালেকচুয়াল কোনো জাতিকে আমি দেখি নাই, বরং এমন কিছু জাতি আমি পেয়েছি যারা এই এলাকায় থাকে, ওই গুলশান কি করে যেতে হয় বলতে পারে না, এবং তার দেশের প্রধানমন্ত্রীকে জানে না। আমি কানাডাতে একদিন গল্প করছিলাম ইলেকশনের দিন, বলতেই পারে না প্রধানমন্ত্রীকে। জিজ্ঞাসা করেছি তুমি কি এদেশে মাইগ্রেট? বলে না, আমি এখানে জন্ম নিয়েছি। সে একটা বাসে, একটা স্টেশনে, ট্রেন স্টেশনে আছে, আরেকটা স্টেশনে জীবনও যায়নি, জীবনের জন্য যায়নি। আমরা তো অতটা অথর্ব না, বাঙালি এত এক্সপার্ট। আপনি একজন রিক্সাওয়ালা জিজ্ঞাসা করেন যদি সে রাজনীতির উপর এক ঘন্টা লেকচার দিতে পারে।
অথচ ওইসব দেশের নির্বাচন হলে বলতেই পারে না যে কবে নির্বাচন হয়েছে দেশের প্রাইম মিনিস্টার। তার মানে কি, সব দিক দিয়ে কিন্তু আমরা চৌকস। শুধু এই চৌকস বৃত্তিটা আমাদের কাজে লাগাইতে হবে, অনুভব করতে হবে যে আমাদের মধ্যে প্রতিভা আছে, বিকাশ নাই, এই জিনিসটা বুঝতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের জাতীয় স্বপ্ন। এখন আসেন আমরা আরেকটু ছোটোর মধ্যে আসি, আমাদের corporate dream and individual dream. Corporate dream হচ্ছে আমাদের কোম্পানির কিছু ড্রিম আছে আপনাদেরকে নিয়ে, দেশকে নিয়ে। আবার আপনাদেরও কিছু ড্রিম থাকা উচিত যেটা আমাদের সাথে সমন্বয় থাকবে। আগে চলেন আমরা কর্পোরেট ড্রিম নিয়ে কথা বলি। কর্পোরেট ড্রিম কি? আজ থেকে অনেক বছর আগে দুই হাজার পাঁচ সালে প্রথম এই স্টেজেই আমরা ঘোষণা দিয়েছিলাম যে আগামী সাত বছরের মধ্যে আমরা bangladesh কে বেকার মুক্ত করবো, এরকম একটা ঘোষণা দিয়েছিলাম। That was দুই হাজার পাঁচ সাল। এখন তো অনেকদিন চলে আসলো, হাতে মাত্র আছে সাড়ে তিন বছরের মতো প্রায়। সময় মনে হচ্ছে কম, সময় কিন্তু কম না। আমরা যদি সংখ্যায় গণি সময় যথেষ্ট আছে। তাই আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে আরো কিছু ড্রিম বাস্তবায়ন করতে হবে। এতগুলো লোকের যদি কর্মসংস্থান সৃষ্টি করতে হয়, প্রথম যে কাজটা আমাদের করতে হবে, দেশব্যাপী প্রশিক্ষণ কেন্দ্র চালু করতে হবে, ট্রেনিং সেন্টার, এবং সকল ধরনের ফ্যাসিলিটি তৈরি করতে হবে। আমরা ডিজিটাল কোম্পানি বানাইতে চাই, যেখানে সবকিছু আসবে, সবকিছু আসবে একটা মোবাইল ফোনের মধ্যে, ফিঙ্গার টিপের মধ্যে। Why should you have a মানে হেল লটস অফ ফাইল? আপনার এত ফাইল, কাগজপত্র, টেবিল দরকার নাই। আপনার অফিস হোক একটা মোবাইল ফোনের মধ্যে, পকেটের মধ্যে থাকবে অফিস। যখনই অফিসের কাজ দরকার বের করবেন আর কাজ করবেন। আমরা ওই ধরনের কোম্পানি সৃষ্টি করতে চাই, অ্যান্ড that is possible. তাই এটার জন্য কি করতে হবে, পাঁচশোটি জায়গায়, চারশো একাশিটি উপজেলা আছে, প্রত্যেক জায়গায় আমরা ট্রেনিং সেন্টার খুলবো, সকল ধরনের ফ্যাসিলিটি তৈরি করব। আমরা সেখানে কাস্টমার সার্ভিস, গ্রাহক তথ্য কেন্দ্র, গ্রাহক সেবা সব ওখানে তৈরি হবে এবং সেটার কার্যক্রম কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গেছে। এবং আমাদের জুলাই এক তারিখ থেকে সমস্ত রেজিস্ট্রেশন হবে অনলাইন, কাগজপত্র আর লেখালেখি বাদ। আমরা অনলাইনে এন্ট্রি দেব এবং যে যার অবস্থান থেকে অনলাইনে এন্ট্রি দেবে। কিভাবে দেবে? প্রথমে আপনি পণ্যটা কিনবেন, প্রথমে জয়েন করার দরকার নেই, প্রথমে আপনি পণ্যটা কিনবেন। পণ্যের সাথে একটা কার্ড থাকবে, point value card. Point value কার্ডটা আপনি সংরক্ষণ করে এবার আপনি চলে যাবেন, তিন থেকে চারবার সেমিনার দেখবেন কোথায় আছে ডিএসটিতে খবর নেবেন। সেমিনার দেখার পরে সিদ্ধান্ত নেবেন যে whether you want to be distributor or not. Most of the cases আপনি রাজি হবেন আমি জানি, কারণ ইনকাম চায় না কে, একটি লোক আইনে দিতে পারবেন না যে লোক ইনকাম চায় না। সে যখন কনসেপ্টটা ক্লিয়ার হবে তখন অনলাইনে রেজিস্ট্রেশন করে ফেলবেন এবং সাথে সাথে তার customer I D number, C I D number, D number তৈরি হয়ে যাবে। একটা ফর্মও আউটস্ট্যান্ডিং হবে না, একটা ফর্মের টাকাও কেউ মারতে পারবে না। এবং মজার ব্যাপার হচ্ছে যেই দিন শেষ দিন, মানে ক্লোজিং ডেট যেটাকে আমরা বলি, ক্লোজিং ডেটের পরের দিনই কিন্তু স্টেটমেন্ট বের করা যাবে।
তার মানে তার মানে কোম্পানির কাছে এক সপ্তাহের সেলস ভলিউমও থাকবে না। আমরা এটাই চাই, আমাদের কাছে কোনো কিছু আমরা রাখতে চাই না। Because আমরা যদি তাড়াতাড়ি, আমরা কিন্তু একটা জিনিস জানি, যত তাড়াতাড়ি ডিস্ট্রিবিউটর হাতে টাকা দেওয়া যাবে তত তাড়াতাড়ি তারা দিয়ে খরচ করানো যাবে। এটা ঠিক তো নাকি? The sales volume will be faster. এই জন্য আমরা চিন্তা করলাম টাকাটা আগে দিয়ে দাও, তাড়াতাড়ি তারা খরচ করুক। আমাদের সেকেন্ড কর্পোরেট ড্রিমটা কি? আমরা দেশব্যাপী টু মিলিয়ন ফার্মারকে আমরা উন্নত মানের ধান চাষাবাদের জন্য সহযোগিতা করতে চাই যৌথ লাভের আশায়। বিশ লক্ষ কৃষককে দিয়ে আমরা টার্গেট করেছি আমরাই তিন কোটি টন খাদ্য উৎপাদন করব, আর বাকি দেশে কি হোক। এবং ম্যাথামেটিক্স করে আমরা ক্যালকুলেশন করে বের করেছি সম্ভব। প্রথম যখন আমরা ডিক্লার দিই তখন মনে করেছি এটা সম্ভব কিনা। এই কয়েকদিন আগে বসে একজন এক্সপার্ট bangladesh ধান গবেষণাগারের ওখান থেকে আসলেন, উনি বুঝালেন যে এটা সম্ভব। মানে খুব মজা করে আমাকে দেখালেন যে আপনি কি করে বললেন তিন কোটি টন, আমি তো দেখলাম মিলে গেছে, সম্ভব। আমি বললাম তাহলে আর কোনো চিন্তা নাই। আপনি যখন পজিটিভলি কোনো কথা বলবেন এটার বাস্তব কোনো ব্যাখ্যা কোনো না কোনো দিক থেকে আসবেই। এবং এই কাজটা আমরা করে ফেলতে চাই দুই হাজার দশ সালের মধ্যে। এটা হচ্ছে আমাদের কর্পোরেট ড্রিম টু। এখন এটা করার জন্য আমরা কি করব? আমরা একটা rice package, new agro product package আমরা ছাড়তেছি আপনাদের জন্য, যেটার নাম দিয়েছি আমরা গোল্ডেন বীজ প্রকল্প। আমি গোল্ডেন বীজ কেন বললাম? ছোটবেলায় পড়েছি সোনালী আঁশ, গোল্ডেন ফাইবার অফ bangladesh. তখন আমার মাথায় আসছে পাট যদি হতে পারে গোল্ডেন ফাইবার, তাহলে ধান হতে হবে golden rice. It should be look like a golden hybrid ধান চাষ প্যাকেজ। আমরা এটাকে কিভাবে ছাড়বো সেটা আমি একটু একটু ব্যাখ্যা দিচ্ছি। প্রথমে আমরা দেখাই যে পাইলট প্রজেক্ট যেটা করলাম সেটার একটা চিত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা কিন্তু ছয় থেকে সাতটা জায়গায় পাইলট প্রজেক্ট শুরু করেছি গত নভেম্বরে। এখন ধানগুলো কিন্তু কাটার সময় আসছে। আমরা অ্যাকচুয়ালি এ মাত্র গতকালকে অনুমোদন দিয়েছি যে ধানগুলো কেটে তারপর সেটা স্থানীয় বাজারে বিক্রি করে আমাদেরকে খবর দেন। পাইলট প্রজেক্ট কিন্তু আপনাদেরকে জানাই নেই। কেন পাইলট প্রজেক্ট করেছি? আমরা দেখতে চাইছি আমরা যেটা করতে চাই সেটা আসলে বাস্তবে সম্ভব কিনা। তা আমাদের পরিচালকদের মধ্যে ভাগাভাগি করে পাইলট প্রজেক্ট নিয়ে গেছে। মজার ব্যাপার হচ্ছে চেয়ারম্যান সাহেব নিজে সরাসরি ওনার প্রজেক্টের কিছু ফটোগ্রাফ আমাদেরকে দিয়েছেন, গোল্ডেন রাইস পাইলট প্রজেক্ট, যেখানে উনি দাঁড়িয়ে আছে আপনারা দেখতেছেন। এই প্রজেক্টটা কিন্তু ওনার। তার মানে কি আমরা আগামীতে ব্যাপক হারে দেব। এখন কিভাবে করব, ডিস্ট্রিবিউটররা কিভাবে বেনিফিটেড হবে, অনেকভাবে। আমি সব এখন বলে কিন্তু শেষ করতে পারবো না। শুধু একটা কথা বললাম, কৃষকের পাশে আগামীতে দেখা যাবে টাইওয়ালা কৃষক, যে যে বুদ্ধি দিবে যে কিভাবে ভালো উপায়ে ধান চাষ করতে হয়। আপনি জানেন আর কিছু না, কৃষকের পাশে ওরকম একটা শিক্ষিত লোক দাঁড়াইলে এমনি তার মনে কিন্তু জোর চলে আসবে যে আমার হবেই ফলন এবার। আমি এবার যশোর গিয়ে আরেকটা প্রজেক্ট দেখে আসছিলাম, যখন যখন যশোর গিয়েছিলাম তা আমরা এটাকে কিভাবে দিচ্ছি? আমরা একটা আউটলাইন তৈরি করেছি, ফাইনাল নোটিশটা পাবেন আপনারা অফিসিয়ালি। নিউ অ্যাগ্রো প্যাকেজে আমরা একটা কোড দিয়েছি আপনাদেরকে, কোড নাম্বার হচ্ছে নয়শো উনিশ, নাইন ওয়ান নাইন, যেটার কোড হচ্ছে আপনার ডি টু কে। তারপরে কি হচ্ছে hybrid rice project five. Five কেন? যিনি এখানে মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটির মাধ্যমে বিনিয়োগ করবেন তিনি দশ হাজার টাকা দিলে পাঁচশো পয়েন্ট পাবেন। In five years he will get return of twenty thousand টাকা ফ্রম ডিএমসিসিএল সিএসএল। এটা হচ্ছে ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি, যেটা তারা এটাকে প্রমোট করবে। তাহলে আপনার কাজ হচ্ছে কি, কোঅপারেটিভ থেকে প্যাকেজটা কেনার পরে পিভিসি কার্ডটা জমা দিবেন হচ্ছে ডেস্টিনি দুই হাজারে, আপনার সেন্টার হয়ে যাবে। তো এইটার কিন্তু এখনই আজকে কিন্তু আপনি শুধু ইনফরমেশন হিসাবে নেন, ফাইনাল হয়নি কিন্তু। ফাইনাল হবে, আমাদের একটা ফর্মালিটি আছে, একটা বোর্ড মিটিং হতে হবে, বোর্ড মিটিং হবে, বোর্ডে রেজলিউশন হবে, ডাইরেক্টর সাহেবরা সই করবেন যে হ্যাঁ এটা করা যায়, তারপর আমরা এটাকে ডিক্লেয়ার করবো। কিন্তু তার আগে আপনাদেরকে ওই যে গায়ে হলুদ দেখাচ্ছি আর কি, বিয়ে এখনো বাকি আছে। এখন এরপরে আমরা কি করতেছি, কর্পোরেট ড্রিম নাম্বার থ্রি, আমরা দেশব্যাপী দশটা ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি করতে চাই, বিভিন্ন রকমের, যে ইন্ডাস্ট্রিগুলোতে valuable health product, dry food ইত্যাদি প্যাকেজিং তৈরি হবে। এখন দশটা ইন্ডাস্ট্রির মধ্যে একটা জিনিস দেখেন, প্রত্যেকটা কিন্তু প্যাকেজিং অ্যান্ড প্রিন্টিং কথাটা সম্পৃক্ততা আছে, প্রিন্টিং প্যাকেজিং, তার মানে কি প্রত্যেকটা ফুডকে বাজারজাত করতে হলে এই কাজটাও দরকার আছে। এটা আমরা করবো কি, সেটারও ইন্ডাস্ট্রি কিন্তু আমরা শুরু করব। তার মানে আমাদের এক নম্বর ইন্ডাস্ট্রি হবে প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং আগে, এই দুই হাজার নয় থেকে কাজ শুরু হচ্ছে, দুই হাজার বারো সালের মধ্যে এই দশটার কাজ শেষ হতে হবে। তাই আমরা প্রথম সিলেক্ট করেছি Destiny will set up Destiny printing and packaging industry by two thousand ten. যে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের প্রশ্ন জাগতে পারে এই ছবিটা কোত্থেকে পেলাম। এই ছবিটা হচ্ছে যেই কন্ট্রাক্টর এই প্রিন্টিং প্যাকেজিং ইন্ডাস্ট্রিটা সেট আপ করবে, তারা হুবহু একটা ইন্ডাস্ট্রি করে দিয়েছে কিছুদিন আগে ইন্দোনেশিয়াতে, ওইটার ছবি আমাদেরকে পাঠিয়েছে। আমরা বলছি ওইটারই হুবহু কার্বন কপি তোমরা আমাদেরকে বানিয়ে দেবা। তাহলে রিসার্চের দরকার নাই, পিপি নতুন করে তৈরি করার দরকার নাই। শুধু পার্থক্য হচ্ছে আজ থেকে তিন বছর আগে ইন্দোনেশিয়াতে যখন এই ইন্ডাস্ট্রিটা করে দেয়, তখন এটার প্রিন্টিং ক্যাপাসিটি ছিল প্রতি মিনিটে একশো চুয়াল্লিশ মিটার, তাই না? একশো চুয়াল্লিশ মিটার কিন্তু মানে সেকেন্ডে প্রায় আড়াই থেকে তিন মিটার, আড়াই মিটার মতো। কিন্তু বর্তমানে যে মেশিনারিজটা আমাদেরকে টেকনোলজি দেওয়া হচ্ছে, সেটাতে আপনার প্রতি সেকেন্ডে প্রিন্ট হবে সাড়ে চার মিটার, মানে প্রতি মিনিটে আড়াইশো মিটার। এবং আরেকটা কথা বলি, এত বড় ইন্ডাস্ট্রিটা চালাবে মাত্র ছয় থেকে সাতজন এমপ্লয়ি। এটা হলো সবচেয়ে মানে ফুললি অটোমেটেড, সম্পূর্ণ অটোমেটিক ইয়ে। এবং আমরা এটা দিয়ে শুরু করতেছি আগে ইন্ডাস্ট্রি যাত্রা। এখন প্রশ্ন আছে, আমরা এই খবরটা আপনাদেরকে দিচ্ছি কেন? এইটার একটা ক্ষুদ্র মালিকানা আমরা আপনাদেরকে নিয়ে আসবো ডেস্টিনি কোঅপারেটিভ সোসাইটির মাধ্যমে।
কারণ সেখানেও কিন্তু আপনাদের মালিকানা থাকবে। কিভাবে থাকবে, যখন হাউস মিটিং হবে তখন আপনারা জানতে পারবেন লিডারদের থেকে, লিডাররা আপনাদের কাছে ব্যাখ্যা করবে। তো এটা হচ্ছে আমাদের তিন নম্বর কর্পোরেট ড্রিম। আমাদের চার নম্বর কর্পোরেট ড্রিম কি? দেশব্যাপী গাছ লাগাইতে হবে, ছ কোটি চারা গাছ। তার মধ্যে আমরা ইতিমধ্যে গত বছর তিরিশ লক্ষ লাগিয়েছি, এই বছর এক কোটিতে টার্গেট নিয়েছি, হয়তো সত্তর লক্ষ লাগাইতে পারবো। তার মানে কি এই বছরের মধ্যে গ্যারান্টেড এক কোটি হয়ে যাবে, আগামীতে আরো বাড়বে। এবং আমরা এই গাছ শুধু যে আকাশি গামারি লাগাবো তা নয়, আমরা আরো নতুন কিছু সংবাদ আপনাদেরকে দিচ্ছি। সেটা হচ্ছে আধুনিক হাইব্রিড পাউলেরিয়া ট্রিও আমরা লাগাবো চায়না থেকে এনে, যেটা মাত্র ছয় বছরে কিন্তু ফলন পরিণত হয়। ছয় বছরে গাছটা কেটে ফেলা যায়। এখন এই গাছটার তিন রকমের অ্যাডভান্টেজ আছে। একটা হচ্ছে গাছের পাতা অনেক বড় বড়, যে কারণে অক্সিজেন তৈরি করে খুব বেশি, অনেক বেশি অক্সিজেন তৈরি করে এবং কার্বন রিডাকশন করে। সেকেন্ড হচ্ছে এটার যে ফুল, এই ফুলের থেকে মধু হয়। এবং এই পুরো প্রজেক্টটা করবে কে? ডেস্টিনি ট্রি প্ল্যান্টেশন কোম্পানি, যেটা একটি বহুমুখী বৃক্ষায়ন প্রকল্প। এখন এই গাছের আরো একটা অ্যাডভান্টেজ আছে, এটা হচ্ছে anti fire. Anti fire wood হচ্ছে এরকম যে আপনি এই গাছটা চারশো সাতাত্তর ডিগ্রি সেলসিয়াসও কিন্তু বাতা ইয়েতে পোড়ায় না, আগুনে পোড়ায় না। এই হচ্ছে আপনার নব্বই দিনের, মানে তিন মাসের বয়সের গাছের চারা কত বড় দেখেন, পাতাগুলো যদি দেখেন বুঝবেন যে কি পরিমাণ অক্সিজেন তৈরি করে। এবং সাত বছরের গাছের সাইজ দেখেন আর সাতাশ বছরের গাছের সাইজ দেখেন। এবং এই গাছটা অনেক লাইট, অনেক হালকা। এই গাছ দিয়ে যেটা হয়, খেলাধুলার সরঞ্জামাদি যেমন ক্রিকেটের আপনার ব্যাট, ব্যাডমিন্টনের র্যাকেট ইত্যাদি, এবং অনেক ভালো ভালো ফেন্সি ফার্নিচার ডেভেলপ করা যায়। আমাদের ড্রিম নাম্বার ফাইভ হচ্ছে ছয়টা বিভাগীয় শহরে ছয়টা কর্পোরেট টাওয়ার আমরা করব বিশ থেকে পঁচিশ তলার, যেখান থেকে network marketing business regionally operate হবে। আর যে টাওয়ারগুলোর নাম হবে ডিআইবিসি, মানে ডেস্টিনি ইন্টারন্যাশনাল business সেন্টার। তার মানে আপনাকে এখন আর ঢাকামুখী কোনো কাজ করতে হবে না, আপনি আপনার বিভাগীয় অফিসে যায় যে কোনো সার্ভিস পাবেন। ছয়টা বিভাগকে আলাদাভাবে ইন্ডিপেন্ডেন্টলি অপারেট করতে দেওয়া হবে। এই উপলক্ষে আমরা প্রথম কাজে হাত দিয়েছি খুলনা বিভাগীয় টাওয়ার। এবং এই পঁচিশ তলা ভবনের আপনি বিভিন্ন রকমের এলিভেশন যদি দেখেন, দেখলে মনে হবে যে এটা সিঙ্গাপুর, মালয়েশিয়া কোনোখানের বুঝছেন হাইরেস টাওয়ার, আসলে এটা খুলনারই। এবং খুলনার জন্য এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট আমি মনে করি। একইভাবে আমরা বরিশালও কিন্তু শুরু করে দিচ্ছি টুইন টাওয়ার, যেখানে আপনার পঁচিশ তলা টাওয়ার হবে এবং বরিশালবাসীর জন্য কিন্তু এটা একটা বিরাট সুসংবাদ। এইভাবে এই ধারাবাহিকতায় রাজশাহী হবে, সিলেট হবে, তারপর চট্টগ্রাম হবে, ঢাকা হবে।
এই হচ্ছে আমাদের পঞ্চম ভিশন। আমাদের ষষ্ঠ ভিশন হচ্ছে ছয়টা বিভাগীয় শহরে আমরা হাসপাতাল করতে চাই। কি ধরনের হাসপাতাল? অ্যাফোর্ডেবল চিকিৎসার জন্য। এবং আমরা মেডিকেল কার্ড সিস্টেম চালু করে দেব। ডিস্ট্রিবিউটররা ওই মেডিকেল কার্ডের আওতায় একটা রিজনেবল ডিসকাউন্ট পাবে। এবং ধরেন মনে করেন আপনার যদি একশো টাকা খরচ হয়, আপনি পঁচিশ টাকা পকেট থেকে দিবেন, সেভেন্টি ফাইভ টাকা আপনি সিস্টেম থেকে বেনিফিট পাবেন। এবং এই সিস্টেমটা এবং এইটাকে আমরা দুই হাজার বারো সালের মধ্যে ছয় টাকা হাসপাতালে কাজ শুরু শেষ করতে চাই। একটার অলরেডি শুরু হয়েছে টঙ্গীতে, সাড়ে আঠাশ বিঘা জায়গার উপরে আমরা একটা মেডিকেল কলেজ হাসপাতাল করতে যাচ্ছি, যেটার উদ্বোধন করলেন ভিত্তিপ্রস্তর স্থাপনের আমাদের গ্রুপের president lieutenant general M Harunur Rashid. এরপরে খুলনাতেও জায়গা নেওয়া হয়ে গেছে, বরিশালও প্রক্রিয়াধীন, বিভিন্ন জায়গায় প্রক্রিয়াধীন। সব জায়গায় আরেকটা কথা বলে রাখি, ডিস্ট্রিবিউটররাই কিন্তু ক্ষুদ্র মালিকানায় আসবে সব জায়গায়। এরপরে আমরা কি করতেছি, ড্রিম সেভেন হচ্ছে দশ মিলিয়ন লোক, মানে এক কোটি লোকের সেলফ এমপ্লয়মেন্ট অপরচুনিটি আমরা ক্রিয়েট করব। বর্তমানে তো টোয়েন্টি প্লাস হয়ে গেছে। মনে করেন এখান থেকে দশ লক্ষ লোক যদি নিয়মিত কাজ করে, আগামী সাড়ে তিন বছরে দশ লক্ষ লোকের এক একজন কি মনে করেন আট থেকে দশ জন লোকের এই বিজনেসে হেল্প করতে পারবে না? তাহলে তো এক কোটি হয়ে গেছে। এবং আমরা নেশন ওয়াইড এই জিনিসটা চালু করবো, কারণ bangladesh এ আমার বিশ্বাস এক কোটি লোক বেকার হবে না। অফিসিয়াল রিপোর্ট হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ লাখ, তবু ধরে নিচ্ছি এক কোটি আছে আনঅফিসিয়ালি। তখন বেকার খুঁজে পাওয়া মুশকিল হবে। তো এই কাজগুলো যদি আমরা করে ফেলি, তাহলে কি আমরা দাবি করতে পারি দুই হাজার বারো সালে the Destiny will be the best network marketing company not in Bangladesh, all over the world? আমরা বলতে পারি sales and marketing company will be recognize. কারণ আমরা এটা দাবি করবো এই জন্য, বর্তমানেও কিন্তু নাম্বার ওয়ানে আমরা চলে গেছি। পৃথিবীতে সবচাইতে নামি দামি যে প্রতিষ্ঠান অ্যামওয়ে কর্পোরেশন, তাদের মান্থলি কাস্টমার জয়েন করে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার, আর আমাদের কিন্তু বর্তমানে আশি থেকে বিরাশি হাজার। কয়েকদিন আগে কয়েকদিন আগে এক মাসে এক লক্ষ ষাট হাজার লোক জয়েন করেছিল, এমন রেকর্ডও ছিল, মানে হাইয়েস্ট রেকর্ড আমরাই তৈরি করেছি। আমাদের রেকর্ড কেউ ব্রেক করবে আমার মনে হয় না, কারণ বাঙালিরা সবকিছুতে পারে। নয় মাসে দেশ স্বাধীন করছে, তারা সবকিছুই পারে। এটা আর ওই পৃথিবীর অন্য কোথাও এই এক্সাম্পলটা নাই। এখন এটাকে আমরা নাম দিয়েছি ভিশন টু থাউজেন্ড টুয়েলভ। আমরা আটটা কাজ করতে চাই, চলেন আমরা এটাকে সামারাইজ করি। দেশব্যাপী আমরা কি করব? ট্রেনিং সেন্টার, আমরা দুই মিলিয়ন কৃষককে সাপোর্ট দেবো কৃষিকাজে, আমরা দশটি ইন্ডাস্ট্রি সেট করব, আমরা ছ কোটি চারা গাছ লাগাবো, আমরা ছয়টি বিল্ডিং করব ছয়টা বিভাগে, আমরা ছয়টা ন্যাশনাল বা মেডিকেল কলেজ হাসপাতাল করব, আমরা দশ মিলিয়ন মানে এক কোটি লোকের কর্মসংস্থান তৈরি করব এবং সর্বোপরি ডেস্টিনিকে আমরা বেস্ট mlm কোম্পানি হিসেবে প্রতিষ্ঠিত করব। এই হচ্ছে কোম্পানির ভিশন, যেটা নাম দিয়েছি আমরা ভিশন টু থাউজেন্ড টুয়েলভ। এবার চলেন আপনার ভিশনটা কি? আপনার ড্রিম তো ভিন্ন।
আপনার ড্রিমটা কিন্তু আমাদের ড্রিমের একটা অংশ, ইন্ডিভিজুয়াল ড্রিম। আমি জানি আপনার ড্রিম কি, financial freedom and personal freedom. দেখেন, ফাইন্যান্সিয়াল freedom টা কিন্তু খুব সহজে বোঝা যায় যে অর্থনৈতিক মুক্তি, কিন্তু পার্সোনাল freedom টা কি? পার্সোনাল freedom হচ্ছে এমন একটা অবস্থান যখন আপনাকে টাকার জন্য কোথাও দায়বদ্ধ থাকতে হবে না, আপনি চাইলে যখন ইচ্ছা তখন সেখানে ইচ্ছা সেখানে চলে যেতে পারবেন। আজকে এখন মনে করেন bangladesh এ বহু লোক আছেন যারা লক্ষ লক্ষ টাকা মাসে আয় করেন, এমন লোক আছে, বা তাদের কাছে একটা জিনিস নাই, সময় নাই এখানে আসার আজকে, বা তার পারিবারিক কোনো অনুষ্ঠান আছে যেতে পারতেছে না, তার একটা অন্য কমিটমেন্ট আছে, তাকে কাজে জব কমিটমেন্ট আছে, প্রফেশনাল কমিটমেন্ট আছে। তাই আমি বলি যে ব্যক্তির পার্সোনাল freedom নাই তার ফাইন্যান্সিয়াল freedom থেকে কোনো কাজ নাই। আমাদের দুইটাই থাকতে হবে। যার ফাইন্যান্সিয়াল freedom এবং পার্সোনাল freedom দুইটাই আছে, সেই কিন্তু সত্যিকারের কিন্তু লাইফ স্টাইল আছে। দেখবেন পৃথিবীতে সব লোকের কিন্তু লাইফ স্টাইল নাই। লাইফ স্টাইল কার আছে দেখা যাক। লাইফ মানে হচ্ছে টাইম, স্টাইল মানে হচ্ছে টাকা। এখন লাইফ আছে যাদের টাকা নাই, গরিব শরীফ, তাদের প্রচুর সময় আছে, তাদের আছে লাইফ। আর যাদের অনেক টাকা পয়সা আছে তাদের আছে স্টাইল। তাহলে গরিবের নাই স্টাইল আর বড় লোকের নাই লাইফ। বলে কিন্তু অনেক সময় অনেক বড় লোক বন্ধু বলে, কি খবর ভাই? বলে আর বলেন না, লাইফটা হেল হয়ে গেছে। তার মানে কি স্টাইল ঠিক আছে, স্টাইল ঠিক আছে, লাইফ হেল হয়ে গেছে, টাইম নাই। ইভেন অনেক সময় দেখায় নিজের বাচ্চা কতটুকু দেখায় এইভাবে, একটা এত বড় আর একটা এত বড়। তো বলে এইভাবে দেখাইলেন কেন? বলে সবসময় বিছানায় দেখি ওদেরকে, রাতে গেলে বিছানায় ঘুমায়, সকাল আমি যখন বেরিয়ে যাই তখনও বিছানায় ঘুমাচ্ছে। কারণ আমি ব্যবসা করি, আমার বাচ্চা কাচ্চার খবর নেওয়ার সময় নাই। আপনি জানেন what should be the best dream? আমাদের ড্রিম হওয়া উচিত আসলে পরিবারের সাথে একটু বেশি সময় কাটানো, সেটা আমি আসবো। তো এখন আমাদের ড্রিম হওয়া উচিত to achieve financial and personal freedom, এবং এই সিস্টেমটার নাম দিয়েছি আমি freedom এন্টারপ্রাইজ সিস্টেম, যেটার অর্থ হচ্ছে ডায়মন্ড। আজকে যে দুইজন ডায়মন্ড হচ্ছে এরা কিন্তু টোটালি ফাইন্যান্সিয়ালি ফ্রি। আমাদের প্রত্যেকের স্বপ্ন হওয়া উচিত যে আমরা কিভাবে ডায়মন্ড হব। ডায়মন্ড হলে আমি দুইটা freedom পাচ্ছি, ফাইন্যান্সিয়াল এবং পার্সোনাল। এখন ডায়মন্ড হওয়ার জন্য আপনাকে বেশি নয়, আটখানা সিঁড়ি ভাঙতে হবে। আটখানা সিঁড়ি। আমি যদি বলি যে উপরতলায় যেতে হলে আপনাকে আটখানা সিঁড়ি ভাঙতে হবে, আপনি যাবেন না? অবশ্যই যাব। সে আটখানা সিঁড়ি কি? এটাকে আমি নাম দিয়েছি eight steps to go diamond. আটটা স্টেপে কাজ করবেন, আপনি ডায়মন্ড যাবেন। স্টেপগুলো আগে আমরা পড়ে যাই একে একে। প্রথম স্টেপ হচ্ছে belief. You have to believe that you can do it, বিশ্বাস করতে হবে। তারপর ড্রিম, স্বপ্ন থাকতে হবে, আপনার অ্যাটিটিউড থাকতে হবে, দৃষ্টিভঙ্গি সঠিক থাকতে হবে, আপনাকে পণ্য ব্যবহার করতে হবে, আপনার একটা পরিকল্পনা থাকতে হবে, একটা গোল সেট করতে হবে, আপনাকে অ্যাকশন প্ল্যানে যেতে হবে, আপনার টাইম কন্ট্রোল করতে হবে, টাইম ম্যানেজমেন্ট, এন্ড ফাইনালি আপনাকে লিডারশিপ নিতে হবে। এই আটটা কাজ করলে ইউ আর ডায়মন্ড. কি করে জানবেন? যারা ডায়মন্ড হচ্ছে তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন যে এখানে একটাও তারা বাদ দিয়ে যেতে পারছে কিনা ডায়মন্ডে।
They couldn't even reach there. তারা রিয়েলাইজ করতে সময় লাগছে, যে কারণে তাদের বেশি সময় লাগছে। বাট আপনি যদি এখন রিয়েলাইজ করতে পারেন, আপনি দুই বছরে ডায়মন্ড যাবেন। আর আমি আপনাদের সবাইকে কি দেখতে চাই জানেন? Be a diamond, please be a leader. তাহলে আমি আপনাদেরকে বড় বড় যত ফুলের তোড়া আছে, বিশাল বিশাল ক্রেস্ট ডায়মন্ডে দিতে চাই। সবাই ভালো থাকেন, আবার দেখতে চাই এখানে ডায়মন্ড হিসাবে। খোদা হাফেজ।